তো নিলয় আমার কাছে যতটা আদরের, যতটা ভালোবাসার, ওর মামারও ঠিক তেমনই। ওর ওর মামার ডান হাত বলতেই নিলয়। আমার সাফি অনেক ছোট, তো কোনো কিছু হলে আমার বাসার, আমার জমি জায়গার কাগজপত্র, আমার ব্যাংক, আমার মানে সমস্ত কিছু ওর মামা এক কথায় নিলয়। কোনো কাজ লাগলেই নিলয়কে বলো, কোনো কিছু হলেই নিলয়কে বলো, নিলয় আছে নিলয় করবে। তো ও প্রকাশ করতে পারে না অনেক কিছুই, কিন্তু নিলয়কে অনেক বেশি ভালোবাসে। আর কোনো কিছু হলে নিলয় চল এটা করি, নিলয় এটা কিভাবে কি করা যায়। তো নিলয়ের জন্য তুমি কিছু বলো, নিলয় চলে যাবে তোমাকে ছেড়ে।
সেটাই, এতদিন তো ছিল, সাফি ছিল, নিলয় ছিল। নিলয় একটা গার্ডিয়ানের মতোই। আমি যখন বাসায় থাকতাম না, দূরে থাকছি, সে সবসময় দায় দায়িত্ব পালন করেছে। হ্যাঁ, যখন তুমিও থাকতে না, না দিবা এদেরকে দেখাশোনা করছে।
হ্যাঁ, আমি বাসায় না থাকলে ও এসে আমার বাসায় নাফি শাফিকে বা দিবাকে।
হ্যাঁ, সব দেখাশোনা করছে। বলতে গেলে ওর নিজের বাসা থেকে আমাদের বাসায় বেশি সময় সে দিয়েছে। যখন যে কোনো কাজ, যে কোনো মানে প্রয়োজনে তাকে পাওয়া গেছে। তো যাই হোক, ওর জীবনে অনেক সংগ্রাম করে সে পর্যন্ত আসছে। ঢাকায় এসে সে অনেক কিছু পরিবর্তন তার হয়েছে এবং তার জীবন আস্তে আস্তে উন্নত হচ্ছে। কিন্তু একটা সময় ছিল সে অনেক হতাশ ছিল, আসলে কি হবে। যাই হোক, আল্লাহর রহমতে যারাদের ধৈর্য থাকে, হ্যাঁ, আল্লাহর রহমত যাদের উপর থাকে, তারা ইনশাল্লাহ একদিন না একদিন সফল হয়।
ও অনেক ধৈর্যশীল এবং
এবং তারই উৎকৃষ্ট প্রমাণ হলো নিলয়, যে আজকে তার, হ্যাঁ সে,
নিলয় মানে ও লেগে থাকছে, ও কখনো ধৈর্য হারা হয়নি। অনেকে অনেক কথা বলছে অনেক রকম, ও কখনোই ধৈর্য হারা হয়নি। আর সবসময় হাসি মুখ, কখনোই যে কারোর সাথে দুর্ব্যবহার করা, কারোর সাথে খারাপ ব্যবহার করা বা একটা ডিপ্রেশন, ও সবসময় একটা ডিপ্রেশনে থাকতো কিন্তু কখনো সেটা প্রকাশ করতো না।
হ্যাঁ,
এটা আমি বুঝতাম, আমার কাছে সবসময় থাকছে। ও ছোটবেলা থেকেই, ও ইন্টারমিডিয়েটের পর থেকেই এখানে থাকে আমাদের সাথে, মানে আমাদের সংস্পর্শটা পেয়েছে ইন্টারমিডিয়েটের পর থেকে। তো ও মুখে তুলে খাইতে পারতো না, হাত দিয়ে ভাত খাইতে পারতো না, ওরে আমি যত্ন করে করে মুখে তুলে তুলে খাওয়াইতাম।
ঢাকা শহরের সবকিছু এখানে সেখানে যত কিছু যাওয়া, কখনো একা কোথাও যায়নি।
যত যা সব কিছু, মানে ও কখনো একা কিছু যায়নি। আর আমরাও ওকে এতটা আদর করছি যে যেখানে গেছি ওরে সাথে করে নিয়ে গেছি, মানে আমরা একসাথে থাকছি, এক মানে আমরা আমার তিন ছেলে মেয়ে সহ নিলয় সহ আমরা দেখা গেছে আমরা কক্সবাজার গেছি বা সিলেট গেছি, ফাইভ স্টারে গেলেও যেখানেই গেছি একটা রুম নিয়েছি, একটা রুম নিয়েছি, নিয়ে সবাই সব মানে ওরা নাফি সাফি আর নিলয় একসাথে থাকছে, আমরা তিনজন একসাথে থাকছি, এরকম করে মানে একটা রুম নিয়ে আমরা একসাথে থাকছি যাতে আমরা এক মানে সঙ্গী ছাড়া না হয়।
কলকাতা, দিল্লি।
এতটা আমাদের ফ্যামিলি বন্ডিংটা এত ডিপ। তো আমরা কখনোই আমাদের পরিবারে মানে আমরা পাঁচজন এটা হিসাব করিনি কখনো, নিলয় সহ ছয় জনই হিসাব করছি।
তো যা নিলয় যাচ্ছে, সবার কাছে দোয়া থাক, দোয়া চাচ্ছি, সবাই ওর জন্য দোয়া করবেন। আর ইউএসএ তে যারা আছেন আমাদের পরিচিত বা আশেপাশে যারা থাকবেন, যারা নিলয়কে চিনেন, তারা সবাই আশা করি আপনারা তাকে তার পাশে দাঁড়াবেন এবং তাকে সর্বাত্মক সহযোগিতা করবেন।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, নতুন জায়গায় যেয়ে।
হ্যাঁ, আমার যারা আমার পরিবারের সদস্য আপনারা আছেন আমার পেজে, নিলয়কে একটু সহযোগিতা করবেন। ও ছোট মানুষ, কখনো পরিবারের বাইরে কোথাও যায় থাকেনি। ইউএসএ তে গেলে ও ওকে আপনারা একটু দেখবেন, সহযোগিতা করবেন, কারণ একটা দেশ ছেড়ে আরেক দেশে গেলে সেখানে অ্যাডজাস্ট হতে অনেক সময়ের ব্যাপার। তা আমার বেশি খারাপ লাগতেছে যে সাফিও চলে গেছে, নিলয় চলে যাচ্ছে, কিছুদিন পরে হয়তো নাফিও চলে যাবে। মানে আমরা আজকে ডাইনিং টেবিলে বসে কথা বলছিলাম, নিলয়ের একটা আলাদা চেয়ার ছিল, সাফির একটা আলাদা চেয়ার ছিল, যেই চেয়ারগুলো এখন ফাঁকা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এগুলো খুব কষ্টদায়ক, এগুলো মেনে নেওয়া যায় না। তারপরেও ভবিষ্যতের স্বার্থে, উন্নত লাইফের স্বার্থে এগুলো ত্যাগ করতেই হয়। সবাই দোয়া করবেন। সর্বোপরি নিলয়ের জন্য আমরা অনেক দোয়া চাই সবার কাছে। এই পর্যন্তই আজকে।